আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 24শে ডিসেম্বর রোজ বুধবার রয়েছে পঞ্চগড় জেলা জগদল শুকনো মরিচের হাটে। দর্শক, জগদল শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও বুধবার। আজ বুধবার। দর্শক, জগদল শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কি কি দামে বেচা কেনা হচ্ছে আজকে তার সঠিক তথ্যগুলি আজকে জানিয়ে দিব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ দিয়ে থাকে। মাত্র পাইকারি মূল্যে 2 টাকা কেজি কমিশনে 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক বিস্তারিত আলোচনা করা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার ও একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। দর্শক কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনারা নিতে পারেন এবং সঠিক পরামর্শগুলো নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। দর্শক, চিকন কাঠি জিরা বিন্দু মরিচ, এটা নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ, একদম চিকন হয়ে থাকে। দেখেন একদম ফার্স্ট ক্লাস নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। আজকের জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে 6400 থেকে 6800 টাকা। দর্শক, 6400 টাকা থেকে শুরু করে 6800 টাকার মধ্যে জগদল শুকনো মরিচ হাটে নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচটি বেচা কিনা হচ্ছে। আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারেন মাত্র পাইকারি মূল্যে, মাত্র 2 টাকা কেজি কমিশনে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। ওনারা 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিচ্ছে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে নিচ্ছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট মরিচ। দর্শক, নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট মরিচ, এটা পঞ্চগড় জেলার অত্যন্ত কালারফুল একটি সুন্দর একদম শুকনো ঝনঝনে একটি মরিচ। দর্শক একদম চিকন কাঠি, একদম ইন্ডিয়ান এলসি মরিচের মতো দেখতে। দেখেন দর্শক, আজকে জগদল শুকনো মরিচের হাটে এই মরিচটি বেচা কেনা হচ্ছে 8000 টাকা থেকে শুরু করে 8500 টাকা। দর্শক, 8000 টাকা থেকে শুরু করে 8500 টাকা দরে বেচা কেনা হচ্ছে জগদল শুকনো মরিচের হাটে নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট মরিচটি। দর্শক আপনারা এই মরিচগুলো নিতে পারেন, এটা খুচরাও বিক্রি করতে পারবেন এবং এই গুঁড়া করার জন্য অত্যন্ত কালারফুল একটি মরিচ। দর্শক, একদম শুকনো ঝনঝনে নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট মরিচটি আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে 8000 টাকা থেকে শুরু করে 8500 টাকা। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারেন মাত্র পাইকারি মূল্যে 2 টাকা কেজি কমিশনে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। দর্শক।
দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চিকন যে আমরা বলে থাকি যে চিকন চোখমুন্দা বা চিকন পাবনায়া মরিচ, এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচের ফটকা মরিচ। দর্শক, চিকন চোখমুন্দা মরিচের ফটকা মরিচ, এটা 50% লালি, 50% সাদা। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচের ফটকা মরিচ। আপনারা এই মরিচগুলো নিতে পারেন মাত্র 40 থেকে 45 টাকা কেজি। দর্শক, 40 টাকা থেকে 45 টাকা জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে ৭,৫০০ টাকা থেকে ৮,০০০ টাকা। দর্শক, ৭,৫০০ টাকা থেকে শুরু করে ৮,০০০ টাকা। বাজারে আমদানি একদম কম কম থাকার কারণে বাজারটা একটু বৃদ্ধি। দর্শক, যে পরিমাণে আমদানি আগের মতো হইতো এখন ওই পরিমাণে আমদানি হয় না। সর্বোচ্চ হাটে ২০ থেকে ৫০ মণ মরিচ আমদানি হয়ে থাকে, ওই জন্য মরিচের বাজারটা একটু বেশি। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে মেসার্স আব্বাস ট্রেডার্স, উনি নিজে সরাসরি নিজে প্রোপাইটার এবং এই নাম্বারে আপনি কথা বলে আপনি পঞ্চগড় জেলার সর্বপ্রকার মরিচগুলো নিতে পারেন। আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি মরিচগুলো। দেখেন, একদম টকটকে লাল, শুকনো ঝনঝনে, একদম কালারফুল একটি মরিচ, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। দর্শক, পঞ্চগড় জেলার সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ আজকে বেচা কিনা হচ্ছে জগদল শুকনো মরিচের হাটে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা। দর্শক, সর্বোচ্চ ৮,০০০। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোকোমন্দা মরিচের ফটকা মরিচ। আপনারা এই মরিচগুলো নিতে পারেন ৪০ থেকে ৪৫ টাকা কেজি দরে আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। এটা ৬০% লালিত এবং ৪০% সাদা দর্শক হয়ে থাকে। দর্শক, এই মরিচগুলো আপনারা নিতে পারেন ৪০ থেকে ৪৫ টাকা কেজি বেচা কেনা হচ্ছে আজ জগদল শুকনো মরিচের হাটে। এই মরিচটা অত্যন্ত পাউডারের জন্য অত্যন্ত ভালো, কালারফুল। আপনারা অন্য কিছু মরিচ দিয়ে এর সাথে জোড়া দিয়ে মরিচগুলো ভাঙাতে পারেন। ৪০ থেকে ৪৫ টাকা কেজি। দর্শক, একদম সরাসরি মরিচের যে গায়ের রং ওই রং আমরা দেওয়ার চেষ্টা করতেছি, কোনো এডিট বা কালার আমরা ইনশাল্লাহ ভিডিওতে ব্যবহার করি না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচগুলো, এই মরিচগুলো নিতে পারেন ৪০ থেকে ৪৫ টাকা কেজি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, এই যে দেখতেছেন এটা জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরা ভাঙারি মরিচ, আপনারা এই মরিচগুলো নিতে পারেন। জিরার ভাঙারিটা ঝাল হয়ে থাকে, অত্যন্ত ঝাল। এই দেখেন একদম জিরার ভাঙারি। এই মরিচগুলো ১২০ টাকা কেজি থেকে ১৩০ টাকা কেজি পর্যন্ত আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো নিতে পারেন। ১২০ টাকা থেকে শুরু করে ১৩০ টাকার মধ্যেই বেচা কেনা হচ্ছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোকোমুন্দা মরিচ। চিকন চোকোমুন্দা মরিচ নাম্বার 1 মরিচ, চিকন চোকোমুন্দা মরিচ ৫,৮০০ টাকা থেকে ৬,০০০, সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত আজকে বেচা কেনা হয়েছে।
6000 টাকা সর্বোচ্চ বাজার বেচা কেনা হয়েছে। একদম কালারফুল একটি শুকনো ঝনঝনে মরিচ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে পাইকারি মূল্যে এই মরিচগুলো নিতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে। প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিচ্ছে, আর বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে। দর্শক, 5800 থেকে 6000 টাকা সর্বোচ্চ বাজারে আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কেনা হয়েছে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও একটি কমেন্ট করে আপনার জানাবেন মতামত, ভিডিওটি কেমন লেগেছে। দর্শক, সকালের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আবারও নতুন একটি অন্য কোনো একটু হাট থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হব। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।